ধর্ম যার যার উৎসব সবার আই টোটালি অ্যাগ্রি উইথ দিস টক আমি জামশেদ মজুমদার ক্লেম করতেছি আমি একমত এই কথার সাথে ধর্ম যার যার উৎসব সবার আল্লাহ নবী সাল আল্লাহ সুমন্তরা তাই বলেছে এটা কোন দিন কোন মানিয়ে দিন এই তোমাদের দিন তোমাদের আমাদের দিন আমাদের তো ধর্ম যার যার তোমার ধর্ম তোমার আমার ধর্ম আমার এটা তো সুন্দর কথা বুঝাইতে পারেনি মনে হয় আপনারা তো এত রাস্তা নামার কি আছে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি বলেছে যে ধর্ম যার যার উৎসব সবার নেতারা বা শিক্ষিত স্কুলের টিচাররা বা অন্য কেউ যদি বলো যে ধর্ম যার যার উৎসব সবার সে যদি এটা বলে তাহলে সে অন্তত ধর্ম যার যার এই কথাটা তো ঠিক বলছে কথা দিন দিতে দিন তোমার ধর্ম তোমার আমার ধর্ম আমার তো এটাকে যদি আমি গড়ে বলি তাহলে ধর্ম যার যার না এবার আসলে উৎসব আমার প্রতিবেশী যদি হিন্দু হয় পাঁচটা ফ্যামিলি থাকে তার ছেলে হইল কি হয়েছে এটা তার আনন্দের বিষয় না তার জন্য তার জন্য কি এটা দুঃখের বিষয় আনন্দের বিষয় তো মিষ্টি কি হালাল না হারাম মিষ্টি কি হালাল না হারাম মুড়ি কি হালাল না হারাম কলা কি হালাল না হারাম ভাত কি হালাল না হারাম গোস্ত কি হালাল না হারাম হালাল ওই আল্লাহর নামে জব না দিলে তখন হারাম হয়ে যায় বুঝে আসছি তো যদি আমার বোন আমার প্রতিবেশী রাম তার ছেলে হয়েছে সে যদি আমাকে মিষ্টি বাড়ে আমি নিতেই পারি প্রতিবেশী হিসেবে আমি তার সাথে খারাপ সফল করার দরকার নাই বিষম বিষম তো দরকার নাই সে আমার প্রতিবেশী সে কি আমার ঘরে মেহমান আসছে ভালো কিছু পাকাচ্ছি অথবা আমার প্রতিবেশী হিন্দু সে দুঃখে আছে এসে প্রতিবেশী আমি তাকে দিতেই পারি এবং দেওয়া উচিত আমি কি বুঝতে পারছি না পারি নাই তাহলে ওর ঘরে ওর ছেলে হয়েছে এটা হচ্ছে উৎসব এটা হচ্ছে কি ওর এটা আসলে আমারও খুশি যাক মার্শাল্লাহ ওর অনেকদিন হয়েছে ছেলে হয় না এটা ছেলে হইলো এটা মেয়ে হইলো আমি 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 জামশেদ মজুমদার ক্লেম করতেছি ধর্ম যার যার উৎসব সবার কিন্তু এটা যদি উৎসব হয় কি হয় এটা যদি ইবাদত হয় তাহলে ইবাদতটা কিন্তু যার যারই পূজা কিন্তু একটা ইবাদত বোঝেন নাই আপনার ছেলে পূজায় যাচ্ছে ওকে ইবাদতে থেকে না উৎসবে গেল তো সিঁড়িকে আপনি তো খুঁজে পান না মুসলমানরা সিঁড়ি খুঁজে পায় না মুসলমানদেরকে এখন যদি বলি যে ডাব নারিকেল মুখ ছাগল কোথায় নিয়ে যাও বলো যে হ্যাঁ সমস্যা কী সমস্যা কি আমিও বলি যে যাও তোমার ব্যাপার কিন্তু ভাই যে এখানে তো সমস্যা এখানে সমস্যা মনে হয় না আমার আমার প্রতিবেশী তার বিলিভ তার বিশ্বাস হচ্ছে তার আস্থা হচ্ছে যে মাটি একটা বানাবে এটাকে মানুষের একটা চেহারা দেবে এরপর এটাকে চেষ্টা করবে তার কাছে মঙ্গল কামনা করবে অথবা বিপদ থেকে উদ্ধার হওয়ার মানে দোয়া করবে এটা তার বিশ্বাস সে এবার একটা তাদের একটা দিনক্ষণ তারা ঠিক করে সে অনুযায়ী তারা ওই মাটিটাকে বানায় বানিয়ে তারা সেখানে মাথা নত করে তাদের বিপদ থেকে তারা উদ্ধার হওয়ার জন্য বলে তারা তাদের কল্যাণ চায় তো তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে আরে এই মানুষ কথা বলতে জানে না নাকি তো আপনার ছেলে যে ওখানে গেল ওকে উৎসবে গেল না ইবাদতে গেল তো এটা আল্লাহর সাথে করলো কিনা সে না হিন্দু সে তো তার ইবাদত করলো এটা তার বিশ্বাস এটা এটা এখানে তো আমার কিছু করার থাকে না যখন যে হিন্দু হয় যখন সে বৌদ্ধ হয় যখন যে খ্রিস্টান হয় আমরা এই একটা পৃথিবী জমিন একটা আল্লাহ চারটা জমিন করে নাই পাঁচটা জমিন করে নাই জমিন কয়টা একটা এই ধরেন তিনটা না হিন্দু থাকবে তো তাহলে মুসলমান থাকবে থাকতেই পারে এখানে দোষের কিছু নেই মানুষ বুঝেননি কথা তো ঘৃণা করার কিছু নেই ব্যক্তিগত তো কোনো সমস্যা নেই ব্যক্তিগত কোনো সমস্যা আছে না তো তাহলে মুসলমান সেটি খুঁজে পায় না বড়দিনে যায় কি দিনে যায় এখন বড়দিন খ্রিস্টানরা আনন্দ করে কেন বলতে পারেন কেউ কারণ ওদের কথা হচ্ছে এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিছে কেন আমি বললাম কি আছে আপনি তো যাচ্ছেন ওখানে আপনি তো টোটালি এগ্রি উইথ হিম আপনি তো তার আনন্দ আনন্দিত কারণ আপনার কাছে মনে হচ্ছে ধর্ম যার উৎসব সবার আরে ভাই আমি এগ্রি তো ধর্ম যার উৎসব সবারটা আমি জানি তো হিংসা করা যাবে না আমার বন্ধু যদি হিন্দু হয় তারা যদি আনন্দ হয় সে একটা চাকরি পাইলো ধরেন সে একটা চাকরি পাইলো এতে কি তার আনন্দ না দুঃখ সে আমাকে মিষ্টি খাওয়াই দিতে পারে আমি বলবো খাওয়া দোস্ত বলবো নাকি বলবো না তো এটা আমার দোষ গেছে আমার দোষ চাকরি হয়েছে আমরা একই একই প্রতিবেশী ছিলাম একই স্কুলে গেছি একই স্কুলে গেছি একই কলেজে গেছি প্রায় হাই হেলো হয় আমাদের মধ্যে তো ও চাকরি পেলো আমাকে বলতে পারে যে মিষ্টি খাবি কেন রে চাকরি হয়েছে খাওয়া ঠিক আছে না বলতে পারে কি না এটা কিন্তু যদি আমার বন্ধু এবারে খুশি হয়ে একটা মূর্তি কি নিয়ে আসে নিয়ে এসে একটা আনন্দ উৎসবের ব্যবহার করলো কেন সে যে খুশি হয়েছে সে তার বিশ্বাসকে এটা অর্পণ করতে চায় সে তার মা যেমন আমার বিশ্বাস রয়েছে তেমন নাকি নাই তার বিশ্বাসের সাথে আমার ডিসএগ্রি কিন্তু কোনো ঝগড়া নেই কিন্তু কোনো কি নেই বুঝিয়ে দেবেন মানুষই কথা বোঝে ঠিক আছে কেউ ভুল বুঝিয়ে না বুঝতে আলহামদুলিল্লাহ বল্লা যদি আপনার কেউ না বোঝানো কিছু যায় আসে না তবে ভুল বুঝিয়েন না কি বুঝতেই পারছি ভাই বুঝিয়েন না কোনো অসুবিধা নাই তুমি ভুল বুঝিয়েন না তো আমার একটা বিশ্বাস রয়েছে ওর একটা বিশ্বাস আছে আমি ওর বিশ্বাসের সাথে একেবারেই দ্বিমত কিন্তু ওর সাথে আমার কোনো ঝগড়া নাই পার্সোনাল কোনো সমস্যা নাই বাট যদি সে আমাকে তার বিশ্বাসের দিকে টাকা আমি বলবো যে আইম ডিসেগ্রি আমি এটার সাথে একমত হইতে পারলাম না সরি দোস্ত ঠিক ঠিকই না অথবা আমি তাকে বলতে পারলাম যে দেখো এইটা আমি বিলিভ করি তুমি দেখো এটা তোমার পছন্দ হয় কিনা সে যদি বলে যে না দোস্ত আমার একটা বিশ্বাস আছে তোর একটা বিশ্বাস আছে তো আমি বললাম দেখুন দিন হুকুম বলিয়া দিন তো তোর দিন তোর আমার দিন আমার তুই তোর পথে আমি আমার পথে কি বুঝে আসছি না সিনি